হ্যালো ফ্রেন্ডস, আসসালামুয়ালাইকুম। আজকে কিন্তু একটি মজার রেসিপি নিয়ে আসছি। আসলে আজকের রেসিপিটা মায়ের হাতের রেসিপি। মা মানে শান্তি। প্রচণ্ড গরমে মায়ের হাতের রেসিপি ঘরে এসিতে বসে খেতে আসলে দারুণ মজা লাগে। সো কী কী উপকরণগুলো নিচ্ছি চলুন দেখে নিই। আলু বকরা নিয়েছি, কিশমিশগুলো ধুয়ে নিয়েছি, পোলার চাল নিয়েছি, পোলার চাল পাঁচ পট ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। গরুর মাংস দুই কেজি পরিমাণে, সেটা ভালো করে ধুয়ে লবণ দিয়ে শুধু মেখে রেখেছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, তেলের ভিতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে এরকম ব্রাউন করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে গেছে, একটি সাইডে রেখে এখন ব্রাউন এই পেঁয়াজ কুচিগুলো একটি বাটিতে তুলে নিব। তুলে এক তৃতীয়াংশের ভিতরে ওয়াশ করা লবণ দিয়ে মাখিয়ে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়েছি দেড় কাপ পরিমাণে। যেহেতু বরফ করা ছিল তাই বরফ অবস্থায় দিয়ে দিয়েছি। বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি এখানে দেড়টা, আর ইউজ করেছি রাঁধুনি রেডি মিক্স। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আম্মা আসলে শুকনো মরিচের গুঁড়ো খায় না, তাই কাঁচামরিচটা ইউজ করছে। আদা পেস্ট দিয়ে দিচ্ছে দুই টেবিল চামচ পরিমাণে, আর মরিচ বাটা কিন্তু এখানে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি জিরা বাটা দুই টেবিল চামচ পরিমাণে। আর এখন আলাদা করে লং, দারচিনি, এলাচ, বড় এলাচ এগুলো সব একসাথে ভালো করে হাত একটি ছেঁচুনি দিয়ে ছেঁচে নিচ্ছে। এটার পরিমাণ ছিল সব তিনটে তিনটে করে, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। আচ্ছা, লবণও দিয়ে দিয়েছে দেড় টেবিল চামচ পরিমাণে, এটাও বলে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে দেড় টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিয়েছে গরম মশলার গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে। এগুলো সব দিয়ে শেষে চারটে তেজপাতা ছোট করে কেটে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এখন একটি চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নেড়ে চুলার আঁচ ধরিয়ে দেওয়া হবে। এমনভাবে মেখে নিচ্ছে যেতে যা দেখে মনে হচ্ছে যে খাবারটা এখনই হয়ে গেছে। আসলে মাখার ভিতরে সব স্বাদ, এটা অনেকে হয়তোবা জানে না। কেউ কষিয়ে রান্না করে, কেউ হাত মাখিয়ে রান্না করে। তা ম্যাক্সিমাম সময় আমি মাকে দেখেছি সে হাত মাখিয়ে রান্নাটা করে, তাতে স্বাদ আসলে দ্বিগুণ বেড়ে যায়। এত কিউট করে মাখা হয়েছে যে আমার মনে হচ্ছে যে রেখে এটা মেখে যে ম্যারিনেট করে রেখেছে তাতে এর স্বাদ বেড়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক এক কাপ পরিমাণে। গুঁড়ো দুধ দেওয়া হয়নি, শুধু লিকুইড মিল্ক দেওয়া হয়েছে। এই তো চামচ দিয়ে এখন ভালো করে নেড়ে চুলার আঁচ ধরিয়ে দেওয়া হলো। ম্যারিনেট করে রেখেছিল তিরিশ মিনিট। এই দেখুন চুলার আঁচ ধরিয়ে দেওয়া হয়েছে। এখন এটা ফুটে উঠছে। এটা সিদ্ধ না হওয়া পর্যন্ত একটু ওয়েট করি। এক এর এক সাইডে পেঁয়াজ কুচির ভিতরে যে বেরেস্তা করে রেখেছিলাম সেটার ভিতরে চিনি দিয়েছি।
এখন গরুর মাংসটাকে ভালো করে কষানো হচ্ছে। এই তো প্রায় সিদ্ধ হয়েই গেছে। এখন একটি সাইডে এটা আমি রেখে দিব। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, একটি সাইডে রেখে দিচ্ছি। আর পাশেই আরেকটি ফ্রাই প্যানে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে হালকা লবণ দিয়ে এভাবে ছিটিয়ে ভেজে নিচ্ছি। আর আরেকটি চুলায় হাঁড়িতে দিয়ে দিলাম তেল। তেল দিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ দিয়ে আবার লং দারচিনি এলাচ দিয়েছি পাঁচটা পাঁচটা দিয়ে পাঁচ কাপ এই পাঁচ পট যে পোলার চাল নিয়েছি সেটাকে ভালো করে এখন হালকা করে ভেজে নিচ্ছি। এই সময় চুলার আঁচ কিন্তু লো থেকে সামান্য একটু বাড়িয়ে দিতে হবে, খুব বেশি বাড়ানো থাকবে না। এভাবে হালকা করে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর ঠিক ভালো করে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে পানি দিয়ে দিব নয় কাপ আর মানে নয় পট আর এক পট পরিমাণে লিকুইড মিল্ক দিয়ে দিব। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিব। এই পানিটা কিন্তু অবশ্যই গরম ফুটানো পানি ইউজ করতে হবে, গরম লিকুইড মিল্ক ইউজ করতে হবে। আমরা কিন্তু গরম সব ইউজ করেছি। এই তো এখনই বলক চলে আসবে। এই তো বলক চলে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। মাংসে লবণ আছে তাও আমি সামান্য একটু লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন আলু বখরা আর দিয়ে দিচ্ছি কিশমিশ। আমিও কাজে হেল্প করেছিলাম, এর জন্য আমি নিজেরটাও বলছি। যাই হোক দুজনে মিলে করেছি রান্নাটা, মূলত মা করেছে আর আমি সামান্য একটু সাহায্য করেছি। এই তো এখন হয়ে গেছে প্রায় অর্ধেকের বেশি অংশ। এখন আমরা দমে বসাবো। তার জন্য আগে উপর থেকে মাংসটা রান্না করা যেটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন এটা ভালো করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। বিরিয়ানী আসলে অনেক রকমেরই তৈরি করা যায়, অনেকভাবেই তৈরি করা যায়, যে যেভাবে স্বাদ পায়। তবে আমার কাছে মনে হয় আমি হাজির নান্না বিরিয়ানী বলেন আর যেটাই বলেন, আমার হাতে এই রান্নাটা আমার কাছে খুবই মজা লাগে, তাই আমি আজকে রেসিপিটি শেয়ার করছি। উপরে কাঁচামরিচ এভাবে ছিটিয়ে দেওয়া হলো আর দিয়ে দেওয়া হচ্ছে বেরেস্তা। বেরেস্তা কুচিটাও এভাবে ছিটিয়ে দিলাম। এখন পুরোটুকুই বেরেস্তা আমি ছিটিয়ে দিচ্ছি। দিয়ে চুলার উপরে রেখেই আরেকটু সামান্য লিকুইড ঘন মিল্ক দিয়ে দিচ্ছি। এটা দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। দিয়ে দমে রেখেছি। দম থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আম্মা এখন ভালো করে একটু মিক্সড করে নিচ্ছে। আসলে ঝাঁকি দেওয়ার মতো নেই, তাই মিক্সড করে দিচ্ছি চামচ দিয়ে। খুবই মজা হয়েছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।